সত্যি সব দিয়ে সব চুরি করে নিল মেঘ। সমাজ সব ঠিক করে দেবে না, সমাজে সব ঠিক করে দেব মানুষই, প্রেমের জয়। হারতে থাকা সব কিছু থেকে একলহমায় সব জয়। মেঘ আসলো, বৃষ্টিও হলো, ধুয়ে গেল সব ধুলো। সমাজের বিস্ফোরিত অগ্নিগোলকেও ঝরল শ্রাবণধারা। এক বৃহন্নলার হাত ধরলেন তথাকথিত পুরুষতান্ত্রিক সমাজের পুরুষ। ঘটা করে ঢাকঢোল পিটিয়ে পরিণয়ের বন্ধনে আবদ্ধ হলেন বৃহন্নলা মেঘ আর ভুবনেশ্বরের বাসুদেব। হিমেল শীতের মলিন পরশে ভারতের গায়ে লাগল উষ্ণতার ছোঁয়া। ভুবনেশ্বর সাক্ষী থাকল এক ভুবনজয়ী ঘটনার। মেঘ আর বাসুদেবের বিয়ের মধ্য দিয়েই প্রতিষ্ঠা হয়ে গেল সেই আদিম ধ্রুব সত্য, সবার উপরে প্রেম সত্য, তাহার উপরে না। আমি খুব খুশি, আমি বাসুদেবের কাছে কৃতজ্ঞ, এক বৃহন্নলার সঙ্গে সংসার করার মতো কঠিন সাহসী পদক্ষেপ ও নিয়েছে। মানুষ মনে করে একজন বৃহন্নলা কখনো বিয়ে করতে পারে না, একজন বৃহন্নলা কখনো মা হতে পারে না। আমি সব প্রথা ভেঙে দিলাম। কপালে সিঁদুর তুলেই সমাজের মুখে এভাবেই চুনকাম করে দিলেন বৃহন্নলা মেঘ। সামাজিক আরো অধিকারের মতোই বিয়েও যে তার অধিকার, তা এক কথায় অর্জন করে নিলেন মেঘ। মেঘকে বিয়ের প্রস্তাব আসে বাসুদেবের পরিবারের কাছ থেকেই। প্রথমে কিছুটা অবাস্তব ধরে নিয়েই বিশেষ গুরুত্ব দেননি মেঘ, তবে প্রেমের কাছে নতি স্বীকার। আমি অমিতাভ বচ্চনকেও দেখেছি ভালোবাসার কাছে নত করতে। কবির কবিতার মতোই হৃদয় উজাড় করে দিতে বাধ্য হলেন মেঘ। এত প্রেম আমি কোথা পাব নাথ? তাই পরস্পরের প্রেমে বিলীন দুই আত্মা এক শরীর হওয়ার সিদ্ধান্ত নিলেন। তারপর একে অপরকে দেখা, জানা, বোঝা সম্পর্ক পরিণতি পেল প্রণয়ে। ভারতের সর্বোচ্চ আদালত এক বছর আগেই ট্রান্সজেন্ডারদের অধিকার নিয়ে ঐতিহাসিক রায় দিয়েছিল। একজন বৃহন্নলা আর পাঁচটা সাধারণ মানুষের মতোই সমস্ত নাগরিক অধিকার ভোগ করতে পারবেন। ভোট দেওয়ার মতো নাগরিক অধিকার, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এবং শিক্ষার অধিকার সবকিছুই পাবেন একজন ট্রান্সজেন্ডার। মেঘ আর বাসুদেবের বিয়ে যে কেবল সমাজের বাঁধ ভেঙে দিয়েছেন শুধু তাই নয়, আইনকেও বাস্তবায়িত করলেন উজ্জ্বল উদাহরণ হিসেবেই। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।